জীবনের গল্প শুরুটা ছোট্ট একটি গ্রামে। রোহান সাধারণ একটি ছেলের নাম। তার শৈশব কেটেছে কাঁচামাটির বাড়ি, দিগন্ত বিস্তৃত মাঠ আর অমলিন হাসির মাঝে। বয়স তখন আট কি দশ। সকালের আলো ফুটতেই বন্ধুদের সঙ্গে খেলতে যেত পুকুর পাড়ে। পাকা আম পাড়ার মজাটাও ছিল দারুণ। কিন্তু দুষ্টুমির মাঝে মায়ের একটা কথা সবসময় মনে থাকতো, জীবনে বড় হতে হলে পড়াশোনা করতেই হবে। সময় গড়ালো। স্কুলের দিনগুলো শেষ করে রোহান শহরের কলেজে ভর্তি হলো। গ্রাম থেকে শহর, জীবনের এক নতুন অধ্যায় শুরু হলো। শুরুর দিনগুলোতে সে শহরের কোলাহলে একেবারে হারিয়ে গিয়েছিল, কিন্তু মনের জোর আর পরিশ্রমের ফলে একসময় পড়াশোনায় নিজের জায়গা করে নিল। বন্ধুদের আড্ডা, গভীর রাতের পরীক্ষার প্রস্তুতি আর মা বাবার আশা, সব মিলিয়ে জীবন যেন একটা চলমান ট্রেন। এরপর শুরু হলো চাকরি জীবনের পথ চলা। ছোট্ট একটি অফিসে কাজ করতে করতে রোহান বুঝলো, জীবনে সাফল্য পাওয়ার জন্য শুধু মেধা নয়, ধৈর্য আর কঠোর পরিশ্রমও দরকার। প্রথম বেতনটা হাতে নিয়ে মায়ের চোখের জল আর বাবার গর্বিত মুখ, এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। এভাবে চলতে চলতে জীবন এলো প্রেম। অফিসের এক সহকর্মী অদিতি। প্রথমে শুধুই বন্ধুত্ব ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেটা গাঢ় হলো। দুইজনের স্বপ্নগুলো এক হলো, জীবনের মানে নতুন করে বদলে গেল। প্রেম যেমন রঙিন, তেমনি এর পথটা সবসময় মসৃণ নয়। অনেক বাধা পেরিয়ে তারা এক হলো। বিয়ের পর জীবনের দায়িত্বগুলো আরও বেড়ে গেল। স্ত্রী, সন্তান, পরিবার সব মিলিয়ে জীবন যেন আরও পরিপূর্ণ হলো। তবে এই সুখের মাঝেও সময় তার গতিতে এগিয়ে চলল। সন্তান বড় হলো, নিজের জীবন নিয়ে ব্যস্ত হলো। জীবনের শেষ প্রান্তে এসে রুহান একদিন বসে পুরনো স্মৃতিগুলো মনে করলো। শৈশবের সেই দুষ্টুমি, যৌবনের প্রেম, চাকরি জীবনের কঠিন মুহূর্ত আর শেষ দিকে পরিবারের সুখ, সব মিলিয়ে একটা পূর্ণাঙ্গ জীবন। শেষ দিনটিতে রুহান চুপচাপ আকাশের দিকে তাকিয়েছিল। তার চোখে তৃপ্তি। জীবনের প্রতিটি অধ্যায়, প্রতিটি মুহূর্ত যেন এক একটা গল্প, যা সে বয়ে নিয়ে যাচ্ছে চিরকাল। জীবনের প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ। শৈশবের নির্দোষ সময় থেকে বার্ধক্যকর অভিজ্ঞতা পর্যন্ত প্রতিটি অধ্যায়ে লুকিয়ে থাকে জীবনের আসল সৌন্দর্য।